আজকে আমি রান্না করব জামাইয়ের প্রিয় খাবার।
আমার যে বোনটা মারা গেছে ওদের এলাকায় পাট শাক হতো। তো এই পাট শাকের সিজনে মানে ঈদের সময় ওদের বাড়িতে ছুটিতে যাইতাম, স্কুল বন্ধ থাকতো যেহেতু, ওদের বাড়িতেই ছোটবেলায় আমি বেশি গিয়েছি। ওদের বাড়ি মানে মামা বাড়ির পরে ওদের বাড়িতে যাওয়া হতো। আর তো ওরকম কেউ ছিল না কখনো পরিচিত, মানে রিলেটিভদের সাথে ভালো সম্পর্ক থেকে আর বেশি কারোর সাথে ছিল না। তো ওর আমি লোকের পাট শাক চুরি করতে যাইতাম। আজকে এই পাট শাকগুলো বাছতে বাছতে বোনের কথা মনে পড়লো। ওর সাথে আমার অনেক স্মৃতি ছোটবেলা থেকে। আমি আমি আর ও ঘর বানায় খেলতাম, যেগুলো হচ্ছে যে আচাকুটি বলে আমাদের এলাকায়, ছোট বাচ্চারা খেলা করে, রান্না বান্না করতাম। মনে পড়লো ওর কথা। পাট শাকগুলো সবই নষ্ট হয়ে গেছে, মানে সব, দুই একটা পাট শাক ভালো আছে আর সব নষ্ট হয়ে গেছে। আমি তো ভাবছি পাট শাক ফ্রিজে রাখছে, ও মা দেখি পাট শাক এই জায়গায়। আজকে রান্না করে রাখতেছি, অনেকদিন ক্যাম্পাসে যাই না, শরীর অসুস্থ, এই অসুস্থ এই অসুস্থ করতে করতে আমার পরীক্ষা চলে আসতেছে, এরপর পড়ালেখা উঠবে না আমার চাঙ্গে। তার জন্য ভাবলাম আজকে রান্না করে রাখি, সাথে কাঁকরোল ভাজি করবো, হয়ে যাবে। অনেকদিন ভিডিও বানাই না, বাসায় লোকজন ছিল তার কোনো কারণে ভিডিও বানানো হয় না। আমি দেখছি আমি রান্না বান্নার ভিডিওগুলো তোমাদের আমার যে কয়েকটা আমি বাসায় যে কাজ বাজ করি যে এইসব ভিডিও আপলোড করছি, এইগুলাই আমার বেশি রিচ পাইছে, সো এইগুলাই ভিডিও করব। এখন আবার ইদানিং হচ্ছে বড় বড় খাইয়া বসে আছি, এই হচ্ছে আরেক দুঃখ। যে কটা ভালো পাই এই কটাই দিই, পচাটা দিয়ে তো লাভ নাই, নিজেরই তো খাইতে হবে।
হারানোর পর আমরা একটা মানুষের গুরুত্ব বুঝি, যেমন আমি আমার বোনের গুরুত্বটা বুঝি। আজ যদি ও থাকতো, আজকে আমি অসুস্থ হলে ওরে ফোন দিয়ে বললে ও ঢাকায় ঠিকই চলে আসতো আমাকে দেখতে, আমাকে দেখাশোনা করতে। কিন্তু আজও নেই। কিন্তু ছোটোবেলায় ওর সাথে প্রত্যেকটা জিনিস নিয়ে আমার এত ঝামেলা বাঁধতো। আমার জুতা ওর পছন্দ হতো, কিন্তু আমার জুতা কিন্তু ওর পায়ে হবে না, ও আমার থেকে হাইটে অনেক বেশি ছিল। আমার জামা ও ওর জামা আমার হতো, ও শর্ট জামা পরতো অল টাইম, আমি একটু লং জামা পরতাম, কিন্তু ফিটিংও হতো না, তারপরেও ওর ওইটা পরতে হবে। এইটা নিয়ে অনেক কাড়াকাড়ি করতো আমার সাথে, অনেক ঝামেলা হতো। কিন্তু এখন ওকে বড্ড মিস করি, এতটা মিস করি, ওর জন্য আমার মাঝে মাঝে অনেক কষ্ট লাগে যে তুই না চলে গেলেও পারতি, একটা মানুষের জন্য আজকে নিজের জীবনটাই শেষ করলে।